Hello friends, welcome back to my new video. আমি চলে এসেছি সঙ্গীতা বিশ্বাস আপনাদের সামনে আজকে দারুণ একটি ভিডিও নিয়ে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা Network Marketing করতে গেলে সাধারণত কি কি ভুলগুলো করে থাকি যেগুলো আমাদের করা উচিত নয়। তো তার আগে ফ্রেন্ডস, আমি আপনাদের সকলকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি ক্লিক করুন আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমরা সাধারণত Network Marketing করতে গেলে কি কি ভুল করে থাকি যেগুলো আমাদের করা উচিত না। তো ফার্স্ট আমরা বলবো, আমরা সাধারণত মনে করি কি আমাদের দুটো সাইডে দুজনকে দুটো লেগে আমাদের জয়েন করিয়ে দিলে আমাদের ডিউটি শেষ, আমাদের বিজনেস ওরাই দুজনেই করে দেবে সব। ফ্রেন্ডস, এটা পুরোপুরি ভুল। আমরা দুজনকে যোগ করিয়েছি ঠিকই, কিন্তু তারা আমাদের বিজনেসে টিকবে কি টিকবে না সেটা তো আমরা কেউ জানি না। তো আমাদের ওদের ওপরে ভরসা না করে আমাদের কিন্তু বিজনেসটাকে নিজের মতন করে নিজের মনে করে আমাদের বিজনেসটাকে চালিয়ে যেতে হবে। তারপরে কি ভুল করে থাকি, তারপরে মনে করুন, ধরুন আমরা মনে করি এটা আপলাইনের বিজনেস। ফ্রেন্ডস, এটা কখনোই নয়, এটা আপলাইনের বিজনেস নয়, এটা নিজের বিজনেস। নিজের মনে করে করুন। আপনাকে কী হয়, আপলাইন আপনাকে ফোন করবে, আপলাইন আপনাকে ফলো আপ করতে বলবে, আপলাইন আপনাকে ইনভাইট করতে বলবে, হবে না। আপনাকে নিজের দায়িত্ব নিয়ে ইনভাইট করতে হবে, প্রেজেন্টেশান দিতে হবে এবং ফলো আপটা করতে হবে। তো এই সমস্ত ভুলগুলো আপনারা করবেন না। এছাড়া আরও কী ভুল করে থাকি, ধরুন আমার দুটো সাইডে দুজন জয়েন করেছে, তো তার নিচে আরও ডিস্ট্রিবিউটর হয়েছে, সেই নিচের ডিস্ট্রিবিউটারদের আমি চিনি না, তো আমি মনে করি যারা জয়েন করেছে তারাই দেখে নেবে, আমার ডাউনলাইন আমাকে আর কিছু করতে হবে। কিন্তু ফ্রেন্ডস, হবে না। আমাকে তাদের সাথে আমাদের রিলেশানটাকে খুব ভালো করে বন্ডিং করতে হবে, তাদের কাছে আমাদের পৌঁছাতে হবে এবং তাদের সাথে রিলেশানটাকে আমাদের রাখতে হবে। কেন দেখুন, জানা যায় না যে তার আপলাইন কোনোদিন বিজনেসটা ছেড়ে চলে যেতে পারে। তো আমরা যদি তার সাথে জয়েন না থাকি, তার সাথে আমরা রিলেশানটা না রাখি, তো তারাও কিন্তু বিজনেস থেকে পুরোপুরি হারিয়ে যাবে। তো তার জন্য আমাদের নিচে যতই ডাউনলাইন থাকুক তাদের সাথে সবার সাথে আমাদের ভালো করে একটা সম্পর্ক তৈরি করতে হবে এবং সম্পর্ক রাখতে হবে। তারপরে দেখুন, আমাদের বিজনেসটা করতে গেলে 3 কার্ডিনাল রুলটা আমাদের সব সময় মাথায় রাখতে হবে যে আমরা কারুর টাকা মারবো না, কারুর সাথে আমরা খারাপ ব্যবহার করব না এবং তার সাথে কোনো রকম কোনো খারাপ সম্পর্কে আমরা জড়িয়ে যাব না। এই সমস্তগুলো আমাদের মাথায় রাখতে হবে। তারপরে ধরুন ফ্রেন্ডস, আমরা মনে করি আমাদের বিজনেস এখন ডাউন চলছে, আমাদের বিজনেস এটা অন্য কিছু তো নয়, বিজনেসে খারাপ ভালো সবসময় সময় আসবে। ভালো সময় আমরা স্মাইল করছি এবং খারাপ সময় আমরা তখন আমাদের মুড অফ থাকছে, করলে কখনো হবে না। আমাদের সব সময় প্রসপেক্টের সামনে, টিমের সামনে, ডাউনলাইনের সামনে যখনই কোনো রকম নেগেটিভ সিচুয়েশান আসুক না কেন, আমাদের কিন্তু সবসময় মুখে একটা স্মাইল রাখতে হবে। নিজেদের কিন্তু সবসময় বোঝাতে হবে যে না, আমি খুশি আছি, আমি ভালো আছি, আমার বিজনেস দারুণ চলছে। তাদের কাছে কিন্তু বুঝতে দেবে না যে আপনার বিজনেসটা খারাপ চলছে বা ডাউন চলছে। সবসময় আপনাকে একটা স্মাইলি ফেস রাখতে হবে।
তো আরেকটি পয়েন্ট যার জন্য আমরা Network Marketing এ ফেল করে থাকি, সেটা হলো লার্নিং। লার্নিং মানে কি, আমরা মনে করি আমরা অনেক কিছু বুঝে গেছি বা আমি আগে অন্য কোনো বিজনেস করেছি, আমার থেকে বিজনেস সম্পর্কে কেউ জানে না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। আমাদের সবসময় শিখতে হবে যে একদম প্রথম থেকে শেষ দিন পর্যন্ত আমার শেখার কোনো শেষ নেই। ফ্রেন্ডস, আপনি যত বেশি শিখবেন আপনি তত বেশি এগিয়ে যেতে পারবেন। তো আপনারা শেখাটা কোনো দিন বন্ধ করবেন না। মনে করুন আমার নিচে অনেক বড় একটা টিম হয়ে গেছে, তো আপনি মনে করছেন আমি লিডার হয়ে গেছি, আমার আর কিছু শিখতে হবে না, সব আমি পারবো। কিন্তু ফ্রেন্ডস, কখনোই হবে না, আপনাদেরকে শিখতে হবে, শেখার কোনো শেষ নেই। সব সময় শেখার মধ্যে থাকুন, নিজেকে আরও আরও ডেভেলপমেন্ট করুন, নিজে আরও কিছু শিখুন, আরও কিছু জানুন, তবেই আপনার বিজনেসটাকে আপনি খুব তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো লাস্ট আমি আপনাদের যেটা বলবো, আর কিছু আজকে বলবো না, পরে অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে শেয়ার করব। তো লাস্টে যেটা আপনাদের বলবো, Network Marketing করতে গেলে কী কী জিনিস সবসময় আপনার ভেতরে থাকা দরকার। আপনার ড্রেস কোড সবসময় ঠিকঠাক থাকতে হবে, যেটা আমরা করি না, ও যা হোক কিছু একটা পরে চলে যায়, হবে না। আমাদের ড্রেস কোডটা সবসময় মেনটেন করতে হবে, মুখে সবসময় স্মাইল রাখতে হবে এবং আমাদের যে স্কিল ডেভেলপমেন্ট সেটা খুব ভালোভাবে করতে হবে। আমরা যদি ভালো করে লোকের কাছে কথা না বলতে পারি তাহলে আমাদের বিজনেসটা কোনোদিন চলবে না। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট আমাকে করে জানাবেন এবং এর মধ্যে কোন পয়েন্ট আপনাদের সবথেকে বেশি ভালো লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই থাকলো। Thank you.